প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি কাঁকরোল আলু পোস্তর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরম গরম সাদা ভাতে খেতে দুর্দান্ত লাগে, অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। খুবই সহজে খুবই কম সময়ে এটা বাড়িতে আপনারা তৈরি করে নিতে পারেন। প্রথমেই তিন চামচ মতো সর্ষে তেল ভালো করে গরম করে দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ অ্যাড করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে পেঁয়াজকে ভালো করে নাড়াচাড়া করে হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। পেঁয়াজ হালকা করে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো তার উপর কেটে রাখা কাঁকরোল। কাঁকরোলকে এইভাবে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কাঁকরোল কয়েক সেকেন্ড পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করার পর অ্যাড করে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু। আলুকেও কাঁকরোল ও পেঁয়াজের সঙ্গে আবারও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। এতে করে আলু কাঁকরোল হালকা করে ভাজা ভাজা হয়ে যাবে। লবণ অ্যাড করাই আছে। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে মিনিট দুয়েকের জন্য রেখে দেব। মিনিট দুয়েক পর আবারও ঢাকা খুলে ভালো করে নাড়াচাড়া করে আবারও দিয়ে দেব ঢাকা, গ্যাসের ফ্লেমটা লো অবস্থাতে রেখে। এইভাবে বারে বারে ঢাকা দিয়ে ও ঢাকা খুলে নাড়াচাড়া করে কাঁকরোলকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজতে ভাজতে এইভাবে কাঁকরোল প্রায় এইট্টি পারসেন্ট মতো সেদ্ধও হয়ে যাবে। এরপর অ্যাড করে দেব শিলে বাটা চার পাঁচ চামচ মতো পোস্ত। পোস্তকে কাঁচা লঙ্কা অ্যাড করে আমি শিলে বেটে নিয়েছি। সেই শিলে বাটা পোস্তকে আমি অ্যাড করব। দেখুন ভালো করে কাঁকরোল ভাজা ভাজা হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি শিলে বাটা পোস্ত ও পোস্তের বাটি ধোয়া জল। প্রায় এইট্টি পারসেন্ট মতো কাঁকরোল আলু সেদ্ধও হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে আবারও গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে দিয়েছি মিনিট দুয়েকের জন্য। দু মিনিট পর আবারও ঢাকা খুলে দিয়েছি। দেখুন আমার কাঁকরোল আলু পোস্ত সার্ভ করার জন্য একেবারে রেডি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর গরম গরম সাদা ভাতের সঙ্গে সার্ভ করব। রেসিপি ভালো লাগলে চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।